সৈনিকেরা, এই লড়াইয়ে জিতবে কারা? দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
প্রিয় ভাইরা, যে স্লোগান দিচ্ছি আমরা, দিয়েছি তো রক্ত, আরো দেবো রক্ত, এটা বাস্তব স্লোগান। আপনারা দেখেছেন জুলাইয়ের পরে অনেকেই কিন্তু জুলাইকে কুক্ষিগত করে নিজেকে অনেক বড় জায়গায় নিয়ে গিয়েছে, অনেক কিছু কামাই করেছে। কিন্তু আমরা দেখেছি আমাদের ইনসাফের মূর্ত প্রতীক আমাদের ভাই শহীদ হাদি ভাই, তিনি কিন্তু রক্ত দিয়েছেন, জুলাই দেন নাই। জান দিয়েছেন, জুলাই দেন নাই। জান দিব, জুলাই দিব না। জান দিব, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায়, রক্তের বন্যায় লাল জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
ভেসে যাবে অন্যায়।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই শহীদ কেন? ইন্টারিম জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই শহীদ কেন? ইন্টারিম জবাব দে। আসিফ নজরুল জবাব দে। আসিফ নজরুল জবাব দে। জাহাঙ্গীর তুই জবাব দে। জাহাঙ্গীর তুই জবাব দে। ইউনূস তুই জবাব দে। ইউনূস তুই জবাব দে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই।